রক্তাক্ত জুলাইয়ের শোকার্ত শব্দমালা নিয়ে অনুষ্ঠিত হল কবিতা পাঠের আসর লাল জুলাইয়ের কবিতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে এ আয়োজনে অংশ নেয় দেড় শতাধিক আবৃত্তি শিল্পী। আবৃত্তির ঝংকারে সকল অপশক্তিকে রুখে দেওয়ার আহ্বান কুশলীদের।
বিছানায় শুয়ে মন মরা ছেলেটি ঘরে পড়ে আছে ফুটবল, ক্রিকেট ব্যান্ডেজ বাঁধা, বাকিটুকু নেই।
প্রাচীন গল্প বা ইতিহাস নয়, সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্তাক্ত পটভূমি নিয়ে শিল্পীদের মুখে কবিতা। শাব্দিক কারিশমায় উঠে আসে ফ্যাসিবাদ বিরোধী শব্দমালা।
তোমার আত্মকাতর প্রধানমন্ত্রী তোমাকে ফেলেই পালিয়ে গেল সপরিবার।
শুক্রবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে কবিতা পাঠের আসরে অংশ নেন দেড়শো আবৃত্তিকার। সবার কণ্ঠেই ছিল অপশক্তিকে রুখে দেওয়ার প্রত্যয়।
গণহত্যার বিরুদ্ধে সবসময় আমরা শিল্পী সমাজ আছি, থাকবো এবং চিরদিন এটার আন্দোলন বেগবান থাকবে।
কাক কবি এবং শিল্পীরা সবার আগে কথা বলবে, কণ্ঠ কথা বলবে। অপশক্তিকে রুখে দেওয়ার জন্যই আজকের এই আয়োজন।
কবিতা পড়ে আজকের পরিবেশটাই অন্যরকম। কবিতা পড়ে অবশ্যই ভালো লেগেছে যে একটু কথা বলতে পেরেছি, তাও একটা ভালো জায়গায় শহীদ মিনারে এসে।
দেশের গুরুত্বপূর্ণ সময়ে অন্যদের পাশাপাশি নিজেদের অবদানের কথাও সবাইকে স্মরণ করিয়ে দেন কণ্ঠযোদ্ধারা।
আমরা শিল্পী হিসেবে যেটা আমাদের দায়িত্ব বা কর্তব্য, আমরা যে চেষ্টাটা করি যে সেই ইতিহাসটাকে ধারণ করবার চেষ্টা করি, কিন্তু আমার কথা হচ্ছে সেই ইতিহাসটিও যেন আমাদেরকে ধারণ করবার চেষ্টা করে, শিল্পীদেরকে।
শিল্পীরা হচ্ছে মুক্তমনা, তারা একটা ব্যাপারে যখন চলে আসে, এগিয়ে আসে, তখন আরও সাধারণ মানুষরা সেই ব্যাপারটাকে নিজের মাঝে উপলব্ধি করতে পারে এবং কি তারাও সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার সাহসটা পায়।
চিৎকার করার শক্তি নেই, মা শান্ত।
Atik Mezba Lagno, D B C news, Dhaka.
বেঁচে।